কি বানিয়েছো মা গন্ধে মোমো করছে চারপাস নে নে বড়াগুলো গরম থাকতে তোর মাসির বাড়িতে দিয়াই দেখি দাও বড়াগুলো দিয়ে এসেই না হয় খাবো কি বলিস কি গোপলা কই দেখি কেমন হলো একটা বড়া দাও না মা হাত দিবি না একদম দাদা ফিরে আসুক তারপর দুজনে একসঙ্গে খাবি আমাকে নিয়ে যাবি দাদা আমিও যাবো মাসির বাড়ি না না এত রাতে তোকে যেতে হবে না যাক না মা আমি আছি তো ওই হলো তো শোন চোখে চোখে রাখবি ভাইকে ও নিয়ে চিন্তা করো না আমরা আসছি মা এই শহরে অনেক ভালো ভালো খাবার খাস না রে আবার যখন আসবি তখন আমার জন্য নিয়ে আসবি হুম, আসব। আসবো এই দাদা একটা বড় দে না এসব একদম ঠিক নয় দে না দাদা তখন থেকে চাইছি মা না। দে না দাদা নে একটাই নেবি কিন্তু শোন মাসি বাড়িতে গিয়ে আবার চাইবি না কিন্তু হলে আর কোথাও তোকে নিয়ে যাব না কিরে কথা বলছিস না কেন একদম লুকবি না বলছি কোথায় আছিস বেরো বেরো বলছি নইলে তোকে রেখেই চলে যাব কিন্তু গোপলা কী হলো কি বেরোবি না তো ঠিক আছে তাহলে এখানেই থাক দাদা ভাই Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ Hai! Dada! Mama kebaca! Dada! Mama kebaca dada! Dada! Mama kebaca! কি হচ্ছে এসব ভাই তাহলে কোথায় গেল ভাই ভাই কোথায় তুই ভাই এত তাড়াতাড়ি তো এই রাস্তা ফাঁকা থাকে না গ্রামের লোকজন তো এখান দিয়ে যাতায়াত করে তবে সারাদে এখন কি করব? ওই ওদিকটাই গিয়ে দেখি ভাই কোথায় তুই ভাই ভাই গোপ এভাবে হবে না বাবাকে ডেকে আনতে হবে গপ সারা ভাই তোর কিছু হবে না আমি আসি রে ভাই খুব ভয় পাই শিয়ালকে কোথায় তুই ভাই সারা আমি আমি এখানে আসি দাদা আমাকে বাচ্চা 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 দাদা আমার কি দাদা আমাকে বাচ্চা আমি এখন কোন দিকে যাব তো গোপু নয় কেউ আমাকে চিনতে পারছিস না কে তুই তো তাপস কে এত জলদি ভুলে গেলি তাপস তুই এমন কেন দেখাচ্ছে তোকে তুই ফিরলি কবে আমি তো কোথাও যাইনি রে তোকে কত খুঁজেছি জানিস শেষে জানলাম তোর জেঠু বলেছিল তুই নাকি তোর বাবার কাছে চলে গিয়েছিস ভাই গোপুকে পাচ্ছি না চল আমার সাথে চল ওকে খুঁজতে হবে গোপুকে দেখলাম তোর বাড়ির দিকে যেতে আমি তো ওখান থেকে আসলাম কি বলছিস কি আমাকে বাড়ি যেতে হবে দাদা কিভাবে বলে গেলি আমাকে ভাই তোকে বলিনি আমি চল তাহলে আমার সাথে কোথায় কথা আছে জানিস তো মা চলে গেল আমার আর কেউ থাকলো না মাকে আমি আজও খুঁজে বেড়াই তোর মা তো মরে গেছে না মাকে শেষ করেছে ওরা যেভাবে আমাকে মানে আমাকে খেতে দিত না একদিন তালের বড়া বানাচ্ছিল যেটি আমি চাইলাম একটা বড়া দিবে যেটি হাতটা পা দিচ্ছি তোকে আ আ আ আ হাতে গরম খুঁндиছে বেদু লমান আমি অনেক দিন ঘুরতেছিলাম যেহেতু আমার ঘরে এলো আমার মুখে বালিশটা দিয়ে আমাকে আমাকে ওই খোর ভেতরে ফেলে দিল জানিস তো যাস না ভাই শেষে তোর ভাই কেও গপু কিন্তু না গপুকে কিচ্ছু করবি না তুই জেঠু আর জেঠিমাকে একসাথে শেষ করছি ভাই তুই আমাকে ভালোবাসিস না চল তাহলে আমার সাথে আমার আপন বলতে কেউ নেই তুই ছাড়া কে আছে বল তোর জন্য এত দিন অপেক্ষা করেছিলাম আমি তুই আজকে শহর থেকে আসলি চল ভাই আমার সাথে চল ভাই দেখ আমি তোকে অনেক ভালোবাসি কিন্তু তোর সাথে যেতে পারবো না আমি তোকে যে মরতে হবে ভাই তখন আমরা আবার আগের মতো ঘুরবো খেলবো অনেক মজা হবে না কি সব বলছিস তুই তুই আমাকে তালের বড়া খাওয়ালে তোর সাথে তোদের বাড়ি থেকে আমি আসলাম গপু সেদে তাও তুই বুঝলি না আমি এখন সব পারি তোর মনে আছে আমরা ম্যাজিক শেখার চেষ্টা করতাম আমার সাথে এলে তুইও সব পারবি চল ভাই তাহলে তুই এতক্ষণ এগুলো করেছিস তোর মায়ের মুক্তির ব্যবস্থা করতে হবে ভাই আমি আগে কাকিমার মুক্তির ব্যবস্থা করি তারপর তোর সাথে যাব কথা দিলাম তোদের মুক্তির জন্যই আমি মিথ্যা বলেছি তাছাড়া আমার হাতে কোনো উপায় ছিল না তখন তোর সাথে অনেক বড় অন্যায় হয়েছিল আমরা সবাই যদি তোর পাশে থাকতাম তাহলে হয়তো আমাদের মাঝে আজও তুই বেঁচে থাকত ক্ষমা করে দিস ভাই ক্ষমা করে দিস আরো ভয়ানক ও রহস্যময় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন কমেন্টে জানাতে ভুলবেন না গল্পটি আপনাদের কেমন লাগলো